খেজুর গাছের মাটির পিএইচ ঠিক রাখার জন্য চুন ব্যবহার করা খুবই প্রয়োজন। চুন মূলত মাটির অ্যাসিডিটি কমিয়ে পিএইচ ব্যালেন্স রাখতে সাহায্য করে। এই চুনকে বলা হয় ডলোমাইট চুন, যা কৃষি চুন নামে পরিচিত। বাংলাদেশের অনেক জমির মাটি অনেক টক বা অতিরিক্ত টক। এই টক দূর করার জন্য মাটিতে চুন প্রয়োগ করা হয়, ফলে মাটির পিএইচ বেড়ে যায়। আর সঠিক পিএইচ থাকলে গাছ খুব সহজে নাইট্রোজেন, ফসফরাস, পটাশ, ক্যালসিয়াম এবং অন্যান্য উপাদানগুলো নিতে পারে। ফলে মাটিতে থাকা উপকারী অণুজীবগুলো খুব সহজেই সক্রিয় হয়ে ওঠে। এইভাবে আমি চুনগুলো দিয়ে দিচ্ছি। এখানে 2 মুষ্টি বা 2.5 থেকে 3 মুষ্টি দিলেও হয়ে যাবে। সেখানে দেখা যাচ্ছে একটা গর্তে 200 থেকে 300 গ্রামের মতো চুন লাগতে পারে, এর চেয়ে বেশি চুন লাগবে না। চুন দেবার পরে মাটিগুলো এমনভাবে মিশিয়ে দিতে হবে চুনের সঙ্গে যেন চুন কোথাও আলাদাভাবে জমাট বেঁধে না থাকে। এখন হালকা কিছু পানি দিয়ে দিচ্ছে এই গর্তের মধ্যে, যাতে করে চুনটা গলে যায়। এইভাবে চুন দেবার পরে 5 থেকে 7 দিন এই মাটিগুলো রেখে দিব। 5 থেকে 7 দিন পরে গাছ রোপণ করে দিব। আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু ট্রাইকোডার্মা। দেখুন 50 থেকে 60 গ্রাম, খুব বেশি দেওয়ার দরকার হবে না, তখন শিকড়ের সমস্যা হয়ে যাবে। ট্রাইকোডার্মাটা এখানে অনেক সময় গোবরে অনেক সমস্যা থাকতে পারে, এই গোবর শোধনের জন্য ট্রাইকোডার্মা দেয়া হচ্ছে। এই ট্রাইকোডার্মা এবং গোবর দিয়ে আপনারা 2-4 দিন রাখতে পারেন, তবে সাথে সাথে দিলেও কোনো সমস্যা হবে না। আর একান্তই যদি ইউরিয়া, পটাশ, টিএসপি, ডিএপি এইসব দিতে চান, তাহলে মিনিমাম আপনাকে গর্তটা তৈরি করে 1 মাস রাখতে হবে অথবা 15 দিন। 15 থেকে 20 দিনের পর রোপণ করতে পারবেন। কিন্তু আমি ফার্স্ট পর্যায়ে যখন কোনো বীজের গাছ রোপণ করি কোনো সার দেই না, ট্রাইকোডার্মা, চুন আর শুকনা গোবর দিয়ে রোপণ করি। গাছ যখন মাটিতে লেগে যায় ঠিক তখন আমি বুঝতে পারি, গাছের যখন পাতা সবুজ কিছু ভাব হয়ে আসে তখন বোঝা যায় যে গাছ মাটিতে লেগে গেছে। তখন আমি আশেপাশে গাছের চারপাশে খুঁড়ে অনেক বেশি পরিমাণে গোবর দেই এবং অন্যান্য সারগুলো দিয়ে দিই। গাছটা এখন নিয়ে আসা হলো। দেখুন গাছ রোপণ করলে গাছের গোড়া আমি দেখিয়ে দিই, এই পর্যন্ত মাটি উঠলে উঠবে, হ্যাঁ, কখনোই এই পর্যন্ত যেন মাটি না ওঠে। সবসময় খেজুর গাছ রোপণ করলে একটা জিনিস খেয়াল করবেন, যেটা কেউ আপনাদের বলবে না, যে গাছের 3 ভাগে 2 ভাগ মাটির নিচে যাবে, 1 ভাগ কিন্তু মাটির উপরে থাকবে। এই গোড়াটা সবসময় খেয়াল রাখবেন যে যে গোড়া আছে সম্পূর্ণটা 3 ভাগের 2 ভাগেরও কম মাটির নিচে থাকবে, 1 ভাগ উপরে থাকবে। এখন আমি খুব ভালো করে পা দিয়ে, হাত দিয়ে, লাঠি দিয়ে চেপে চেপে দিব, যাতে করে গাছটা নড়াচড়া না করে। নড়াচড়া করলে একটু সমস্যা হয়ে যায়, নড়াচড়া যেন না করে। এবং পানিটা দিব গাছের সাইড থেকে, গাছ ধীরে ধীরে পানি চুষে নেবে। পানি কখনোই গাছের গোড়ায় দিবেন না, এতে করে আর অতিরিক্ত পানি দিলে শিকড় নষ্ট হয়ে যেতে পারে, তাই অতিরিক্ত পানি দিবেন না। যখন দেখবেন পানি শুকিয়ে গেছে গাছের, মোটামুটি মাটিতে একটু ন্যাস ন্যাস ভাব আছে কিন্তু পানি শুকিয়ে গেছে, ঠিক তখনই পানি দিবেন। যদি গরমের দিনে রোপণ করেন অবশ্যই একটু ছাউনি দিয়ে দিবেন, আর যদি শীতের দিনে রোপণ করা হয় তাহলে কখনো ছাউনি দেওয়ার প্রয়োজন হবে না। কাদের চাচা, আপনার কাজ করতে কেমন লাগে?
খুব সুন্দর লাগছে, খুব ভালো, খুব ভালো।
তো চাচা মাঝে মধ্যে আমাকে ফ্রি ভাবে কাজ করে দেয়, কোনো ডিমান্ড না। চাচার জমি পাশেই আছে, তো আমাকে মাঝে মধ্যে একটু সহযোগিতা করে। অনেক সময় লোকজন পাই না, তখন চাচাকে মাঝে মধ্যে ডাকি, চাচা একটু আসেন তো, আপনার মেয়েকে একটু সহযোগিতা করেন। তো ঠিক আছে চাচা, আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, যেন আপনাকে আল্লাহ খুব ভালো পর্যায়ে রাখেন, আমিন।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আল্লাহ যেন তোমাকেও ভালো থাকে।
সবাই ভালো থাকবেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।